নমস্কার, the report এ স্বাগত। বাংলায় সন্ত্রাসমুক্ত নির্বাচন করতে বদ্ধপরিকর জাতীয় নির্বাচন কমিশন। আদৌ কি তা সম্ভব? এ প্রশ্ন তুলছি কারণ নির্বাচনী আচরণ বিধির মাঝেই নদীয়ার নাকাশিপাড়ায় দুষ্কৃতীদের হাতে খুন তৃণমূল পঞ্চায়েত সদস্যার স্বামী। গুরুতর জখম হন পঞ্চায়েত সদস্য সহ আরও তিনজন। সূত্রের খবর, গতকাল ঈদের বাজার সেরে বাড়ি ফিরছিলেন স্থানীয় পঞ্চায়েতের তৃণমূল সদস্যা তাগিরা বিবি এবং তার স্বামী জাহিদুল শেখ। সঙ্গে ছিলেন তাদের পুত্র ও পারিবারিক এক বন্ধু। রাত্রি প্রায় 9:30 নাগাদ ফেরার সময় বাড়ির খুব কাছে ঘুনির মোড় অতিক্রম করতেই রাস্তায় অস্বাভাবিকভাবে গাছ পড়ে থাকতে দেখে সন্দেহ হয় সকলের। মুহূর্তের মধ্যেই গাড়ি লক্ষ্য করে শুরু হয় বোমাবাজি। গোটা এলাকা ধোঁয়ায় ঢেকে গেলে জনাদশেক দুষ্কৃতী ছুটে এসে গাড়ির দরজা খুলে তাদের ওপর ধারালো অস্ত্র নিয়ে চড়াও হয় বলে অভিযোগ। স্থানীয়রা চিৎকার শুনে ঘটনাস্থলে এসে চারজনকে খুব আহত অবস্থায় উদ্ধার করে বেথুয়া ডহরি হাসপাতালে নিয়ে গেলে চিকিৎসকেরা জাহিদুলকে মৃত বলে ঘোষণা করেন।
আজকে ঘটনাটা সন্ধ্যাবেলা আমার সাথে দেখা হলো মেম্বার এবং মানে মেম্বার সাথে যে গিয়েছিল আমার সেজুবাব, সে বেথে এসেছিলো। বেথে এসে এখন কটা বাজছে? 11টা। ওই 9:30টার সময় বাড়ি যাচ্ছিলো। আর ওই টাইমে আমাদের কাছে ফোন আসে যে গাড়ি অ্যাটাক করেছে, গাড়িতে বোম মেরে গাড়ি আটকায়, সামনে গাছ দিয়ে গাড়ি আটকায়, মানে ফোনে যা শুনেছিলাম। দিয়ে আমরা এসে দেখলাম যে মানে যাদের কূপ মেরেছে, মানে মেম্বারকে, আমার কাকাকে কূপ মেরেছে, তারা হাসপাতাল চলে এসছে। তা আমি হাসপাতালে এসে জিজ্ঞেস করলাম যে কী ব্যাপার, কী হয়েছে। দিয়ে বললো যে এরকম এরকম আমরা আসছিলাম, আসার সঙ্গে সঙ্গে গাড়ি আটকে এরকম মারধর করেছে। দিয়ে আমি বললাম কে কে মেরেছে? দিয়ে বললো পয়মদ্দি, পয়মদ্দি, ছুমের, তারপর আবু আক্কার, তারপর ছোবান, ওই মেজো ভাইটার নাম কি, তামাল, কালু, জামাল, আনাই, তারপর আবু আক্কার, তারপরে এই বাড্ডটের মানে পাশের গ্রামে একজন আছে, ওই নামটা কি, জোবাই, চণ্ডীপুরের একজন আছে, চণ্ডীপুরের দোলো।
মোটামুটি কতজন ছিল ওদের সঙ্গে?
তাও 10-12 জন, 10-12 জনের ওপরে তো মানে কম নেই। ও বললো আমাকে অর্ধেক আমাকে বলতে পেরেছে। তারপর ছুমু।
এরা বাড়ি ফিরছিল?
হুম, বেথা থেকে বাড়ি যাচ্ছিল, আমাদের ঘুনিয়ে হ্যাঁ, মার্কেটিং করে বাড়ি যাচ্ছিল।
মার্কেটিং করে।
ঘুনি আর বাড্ডটের যে মানে বাড্ডটের শেষ প্রান্তে এই দিয়ে মার্কেটিং করে বাড়ি যাচ্ছিলো।
ঈদের মার্কেটিং,
দিয়ে ওই ঘুনি বাড্ডটের শেষ প্রান্তে মানে আমাদের একটা মাদ্রাসা আছে ঘুনির, ওই মাদ্রাসার আগেই ওই কাজটা করে।
এটা কেন করলো?
এটা বলতে পারছি না কেন করলো।
আচ্ছা।
বলতে পারলে তো হয়ে যেত।
কাদের কাদের মারা হয়েছে এটা?
এটা খুদ মেম্বারকে মারা হয়েছে, মেম্বারের বউকে মারা হয়েছে, মেম্বারের ছেলেকে মারা হয়েছে, আর আমার কাকাকে। মানে যে কজন মার্কেটিং করতে গেছিলো, হয়তো কোনো রাগ ছিল, সেই রাগের জন্য ওদের মধ্যে আবার একজন জেল খাটছে আমাদের গ্রামে আরেকজনকে মেরে।
যাদের মেরেছে তাদের নাম কি?
যাদের মেরেছে একজনের নাম জাইদুল, একজনের নাম মানে জাইদুলের স্ত্রী, জাইদুলের ছেলে মানে মেম্বারের ছেলে, আর আমার কাকা যে সে হলো আদ্রব, তার নাম হলো আদ্রব।
আপনারা এখন কি চাইছেন?
আমরা এখন পুলিশের কাস্টডিতে যা করে মানে আইন যে পথে যাবে, সে যেটা চাবে সেটা আমরা চাবো।
পুলিশ প্রশাসন এসেছিল এখানে?
হ্যাঁ, আমি দেখলাম যে ওখানে পুলিশ প্রশাসন ছিল।
ঘটনাস্থলে গেছে?
ঘটনাস্থলে গিয়েছে।
আর এই হাসপাতালে ছিল পুলিশ?
পুলিশ হ্যাঁ এসেছিল, প্রথম দেখলাম এসেছিল, একটুখানি থেকে আবার চলে গেছে।
বাকিদের অবস্থা আশঙ্কাজনক হওয়ায় তাদের শক্তিনগর জেলা হাসপাতালে স্থানান্তরিত করা হয়েছে। এদিকে হামলার খবর পেতেই ঘটনাস্থলে এসে পৌঁছায় নদিয়া নাকাশিপাড়া থানার পুলিশ। দুষ্কৃতীদের খোঁজে শুরু হয়েছে চিরুনি তল্লাশি। এলাকায় রয়েছে চাপা উত্তেজনা। The report, Nadia bureau. সমস্ত খবরের আপডেট পেতে লাইক করে সাবস্ক্রাইব করুন the report চ্যানেলটি। সেই সঙ্গে বেল বাটন প্রেস করতে ভুলবেন না। আপনাদের একটা সাবস্ক্রিপশন আমাদের জন্য অত্যন্ত মূল্যবান। জয় হিন্দ।